দুনিয়াটা গোল পোস্ট, পায়ে পায়ে সরু গোল, তবু কেন হচ্ছে না গোল? দেখো হচ্ছে না গোল, হচ্ছে না গোল। আর কারণে আর কারণে নিষেধ বারণে চারিদিকে শুধুই হট্টগোল হট্টগোল। দুনিয়াটা গোল পোস্ট, পায়ে পায়ে সরু গোল, তবু কেন হচ্ছে না গোল? দেখো হচ্ছে না গোল, হচ্ছে না গোল। আরে কারণে আর কারণে নিষেধ বারণে চারিদিকে শুধুই হট্টগোল, হে হে হট্টগোল হট্টগোল। নেই যেন সমাধান, বাড়ছে ব্যবধান, পাকাচ্ছে তালগোল। নেই যেন সমাধান, বাড়ছে ব্যবধান, পাকাচ্ছে তালগোল। গুজবে কান দিয়ে বাড়ছে গজব, চারিদিকে শুধুই হট্টগোল হট্ট।
এই, তুই আমাদের বাড়িতে গেছিলি তাই না?
না তো।
ঠিকই গেছিস, আমি তো একটা গন্ধ পাচ্ছি।
এই কি বলতেছিস? গন্ধ তো ও পায়, তুইও পাস, আমিও পাই। নাক থাকলে তো গন্ধ সবাই পাবে।
খাবারের উপরে রাগ করতে যেন আমি না দেখি।
আব্বা আমি খাবো না, আমার ক্ষুধা নেই।
তা খাবা কেন? নাও মোবাইল খাও, যত সব।
বাবা আমি তোমার ঘটনাটা খুলি কই, আমাকে সে বলেছে আসলে ওরা ওই বাড়িতে গিয়েছিল মুরগি কিনতে, কিন্তু ওই বাড়িতে যখন মুরগি কিনতে গিয়েছিল বাড়িতে কেউ ছিল না, তাই ওরা ভাবছে গ্রামের মধ্যেই তো।
বাহ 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 বাহ, খুব চমৎকার। আমরা ব্যবসা করেছি, আমরা বড় লোক হয়ে যাচ্ছি, আমরা কোটিপতি হয়ে যাচ্ছি, আমরা গাড়ি বাড়ি ছাড়বো, প্লেনও কিনবো।
খালি প্ল্যান করতেছো তাই না? ব্যবসা করার জন্য কত টাকা লাগবে বুঝতে পারি তো, সিটার আইডিয়া আছে তোমার।
বুঝলাম না, আমি কোনো কথা কলি তোরা দোষ ধরিস। কথায় আছে না, যত দোষ নন্দ ঘোষ। ঠিক আছে, আমি আর কোনো কথা করছি না, ক তোরা দুজন কথা ক, আর আমি আঙ্গুল দিয়ে বসে থাকি।
এই কি ডাতক মানা করেছে, তুই এক কাম কর, বাজার থেকে একটা মাইক ভাড়া করে সুন্দর করে জনসভা করা শুরু করে দে।
ওরে থাম, এ কি শুরু করলি? খালি ফাও কথা। কোথায় ব্যবসা নিয়ে একটা ভালো কথা কব? এত টাকা পয়সা নিয়ে তোরা চিন্তা কেন করতেছিস? ব্যবসার যেহেতু আইডিয়া মাথায় আইছে, টাকা কোনো ফ্যাক্টর না, টাকাও ম্যানেজ হয়ে যাবে।
ভালো ভালো ভালো, এটা ভালো লাগেছে।
কি দাবা? দাঁড়া দাঁড়া, জন্টু ফোন দিছে। আচ্ছা বুঝি না, তোর কি সব সময় কাজ থাকে? আমাকে যখনই আমরা আসতে কই তখনই তোর কোনো না কি হয়েছে দোস্ত?
ও সরি দোস্ত। আচ্ছা আচ্ছা দোস্ত, তুই তুই থাক, আমরা দেখি আসবানি। হ্যাঁ
তুই সরি করলি কিসের জন্য? তুই ও খাটানি দিবার পারলো না? কত দূর কত দূর আসিস শালা?
আসতে পারবে না।
এই অগদা কোনো কিছু হবে না, বুঝতে পারছিস? যখনই একটা আলোচনায় বসি তখনই ও একটা একটা ঝামেলা লাগাবি। এই অক লাগবে না, অক ছাড়াই আলোচনা শুরু করে দে।
এত বেশি বুঝিস কেন? সবকিছু না শুনেই তুই উত্তেজিত হয়ে যাস। আসতে পারবে না কারণ ওর বাবা অসুস্থ।
কি করছিস?
হুম,
কাকা অসুস্থ? কি হয়েছে কাকার? চল চল কাকা এখন দেখতে যাবো।
হ্যাঁ আমিও তো করলাম দেখতে যাবো, চল দেখে আসি আগে।
হ্যাঁ হ্যাঁ চল চল।
এই দোস্ত এক কাজ কর, তোরা জাতি থাক, আমি পরে পরে আসতেছি, যা।
এই জাতি থাক মানে তুই যাবি না কি জন্য?
ইয়ার কি হচ্ছে তাই নে? একসাথে যাবো চল।
হ্যাঁ
হ্যাঁ বলো স্যার, আমার চাপ দিচ্ছে, যখন তখন মাইরে দিতে পারি, রাস্তার মধ্যেই যাবানি করি।
এই তাহলে পরে রিস্ক নেওয়া যাবে না, চল।
যা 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 যা, আমি আসতেছি।
কি হয়েছে কি, হয়েছে কি? হ্যাঁ, এরকম সাত সকালে রাস্তার মধ্যে এরকম করতেছিস, ঘটনা কি?
একটা খবর আছে। খবর আছে? কি খবর কই ফেলা? তাহলে পরে আমাকে কি ওষুধ দিবা?
এই তুই ওষুধ দিয়ে কি করবি?
আরে কলাম না, আমার তো শরীর জোর বাড়াতা।
ওরে বাবারে বাবা, তোর শরীরে যা জোর, তাতে আর ওষুধ লাগবে না, এমনি তুই ঠিকঠাক আছিস, বুঝতে পারছিস?
বলছি তো ডাক্তার দাও, আমি তো টাকা দিবা না। এই যে 10 টাকা আছে।
মস্করা করতেছিস তাই? কলাম না তোকে ওষুধ দেবো না, শরীরে খারাপ কাম আছে। এ বাচ্চা শরীরে খারাপ তো আমার অনেক কাম আছে, শরীরে
আস্তে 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 গায়ে পড়বি।
এই ঠেলা দে দিলি, ঠেলা দে, ঠেলা দে।
এই যে ডাক্তার, তোর ওই সাইকেলটা ওষুধ খাওয়ানো লাগবি নি। হ্যাঁ ওষুধ দিলে।
বাবা আমি তার সাথে কথা কয়েছি, I mean আমার কথা হয়েছে, সে আসলে আমি সাথে সাথে I mean তোমাকে মানে ওকে নিয়ে আমি বাসায় নিয়ে আসবো, তুমি টেনশন করো না। হ্যাঁ এই এই
এই এই কি ব্যাপার রে, এত জরুরি ফোনে খবর দিলে কি ঘটনা কি হয়েছে এটা ধর দিবি।
আরে ঘটনা হয়েছে যে বাবার
ধর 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 ধর। আব্বার মানে কাকার কি হয়েছে? হ্যাঁ,
জ্বর, জ্বর কাল রাত থেকে ভীষণ জ্বর। I mean হঠাৎ করে একটা কাঁপুনি দিয়ে জ্বর চলে এসেছে।
আর শিউলি আছে তোদের বাড়িতে?
আমাদের বাড়িতে শিউলি থাকবে কিসের জন্য?
শোন, চিকিৎসা স্বাস্থ্য হচ্ছে বড় জটিল স্বাস্থ্য, এটার প্রকার ভেদ তার কোনো অন্ত নেই। এই আমি ধর কেরামত ডাক্তার, এই প্রকার ভেদ অন্ত এখনো বুঝে উঠতে পারিনি, বুঝতে পারছিস?
তোমাকে আমি কি করছি, তুমি আমাদের বাড়িতে চলো তাড়াতাড়ি, I mean বাড়িতে চলো।
ওরে বাবা, তোদের বাড়িতে কি শিউলি আছে?
শিউলি আমাদের বাড়িতে কিসের জন্য আসবি? আশ্চর্য ব্যাপার, তোমাকে আমি বাড়ি যেতে করছি না, তুমি বাড়ি চলো। I mean
আরে শিউলি ফুলের রস করে জ্বরের মধ্যে খাওয়ালে খুব উপকার হয়, বুঝতে পারছিস? আমি শোন, সবসময় অ্যালোর দিকে যাই না, আমি সবসময় প্রথমের দিকে যাই আয়ুর্বেদ, তারপরে ধর যে অ্যালোর না হলেই আমি তারপরে ধর যে হোমিওপ্যাথি যাই, হোমিওপ্যাথি না হলে অ্যালো হোমিওপ্যাথিকে আমি ট্রিটমেন্ট করি, বুঝতে পারছিস?
আরে ধুত্তরে, হ্যালো হোমিও টোমিও I mean এসব জানে আমি কি করব? আমার দরকার হচ্ছে বাবার চিকিৎসা, তুমি এখন বাসায় চলো চলো।
আরে শোন, চিকিৎসার আগে তো নির্ণয় করতে হবে। এখন বলতো চাচার জ্বর কি কাইপে কাইপে উঠে নাকি নীরবে উঠে, নাকি খাওয়ায় রুচি আছে না অরুচি আছে? কত
এসব শুনে তো জ্বর আমাকেই চলে আসতেছে।
জ্বর আসার দরকার নেই। খারাপ, এই যে এই যে এই যে ধর, এই যে এই ফর্মটা তুই দেখ, এই ফর্মটা পূরণ করে দে, একদম কপাকপ করে দে তাড়াতাড়ি।
কি এ কি?
ধর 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 ধর।
I mean আমি কি স্কুলে ভর্তি হবো নাকি? I mean
ওরে বাবা, স্কুলে ভর্তি হওয়ার কথা বলিনি তো, আমি তোর ফর্মটা পড়ে শোনাই। শোন, নির্ণয় করতে হবে তো জ্বর কিরকম আছে। শোন, জ্বরের কাঁপুনি দিয়ে উঠে না নীরবে উঠে, জ্বর হওয়ার সময় কি খিচুনি জ্বর হয় নাকি আবার ধর যে আস্তে আস্তে জ্বর ঘাইমে সাইরে যায়, নাকি আবার খাওয়ায় রুচি আছে না অরুচি আছে, এরকম 10টা প্রশ্ন এটার মধ্যে আছে, বুঝতে পারছিস? শোন, এই যে আধুনিক চিকিৎসা কিন্তু অনেক আগায় গেছে। এই আমি তোকে কেরামত ডাক্তার, এখন পর্যন্ত তোর আধুনিক চিকিৎসক হয়ে আমি তোদেরকে চিকিৎসা দিচ্ছি। এইরকম চিকিৎসা এই পৃথিবীতে কেউ দেয় না, বুঝতে পারছিস? এটা পূরণ কর ভাই, ধর।
আমি কি তোমার এখানে সার্কাস দেখানোর জন্য I mean নিয়ে আসছি? হ্যাঁ, তোমাকে একটা জরুরি কাজের জন্য বাবা জ্বরে ছটফট করতেছে, তোমাকে আমি বাসায় নিয়ে যাবো, আর তুমি এখানে সার্কাস দেখার জন্য চলে আসিস।
ওরে বাবা, সার্কাস না রে, এরকম চিকিৎসা এই পৃথিবীতে কেউ দেয় না। আমি কেরামত এটা আবিষ্কার করেছি, আবিষ্কারক, বুঝতে পারছিস?
তুই তোমার চিকিৎসার মানে খেতা বুড়ি, তুমি চলো তো চলো। কি এই কেরামত ভাই, পাগল রেখে তো I mean আমি একটা মুসিবতের মধ্যে পড়লাম। কেরামত ভাই, জল চিকিৎসা ছাড়া গতি নেই। এই কেরামত ভাই, কেরামত ভাই, মহা যন্ত্রণায় পড়লাম তো এই পাগল নিয়ে। এই কেরামত ভাই, এই এই কি হয়েছে কি?
হ্যাঁ,
হঠাৎ করে এরকম খাড়ার উপর খাট করে I mean পড়ে গেলে আমি তো বুঝতে পারতেছি না কি হয়েছে।
আমি কনে? কে তুমি? আমি কিরা?
আমি হচ্ছি ঝন্টু, আর এটা হচ্ছে আমার দোকান, আর আমার বাপে অসুস্থ, জিরার জন্য তোমাকে আমি I mean ডেকেছিলাম।
ওরে বাবা রে বাবা, আমার যে হাতের ব্যথা রে ভাই, আমার মনে হয় লিগামেন্ট মিগামেন্ট সব ছিঁড়ে চৌচির হয়ে গেছে রে ভাই। এখন আবার কি হবে, আমি হাত কনে পাবো?
তুমি এখন আমার বাড়িতে যাবা, তুমি যদি না যাও এই হাত ধরে কিন্তু আবার আমি টান দেবো। I mean আমি কিন্তু কয়ে দিচ্ছি।
না না, টান দেওয়া লাগবে না ভাই, তোমার কাশির প্রবলেম তো, অসুবিধা নেই। এই যে আমি কাশির ওষুধ তোমাকে দিচ্ছি, তুমি এটা খায় নাও, ঠিক হয়ে যাবে।
আমার আবার কাশি হতে যাবি কোন দুঃখে? আমি কেন কাশির ওষুধ খাবো? I mean তুমি খাও, নাও তুমি খাও।
ওরে বাবা, আমি হাতের ব্যথা, আমি কাশির ওষুধ কেন খাবো? কাশির ওষুধ তো আমি খাবো না, আমি হাতের ব্যথার ওষুধ খাই নিয়েছি, তারপর লিগামেন্টের প্রবলেম হয়ে গেছে ভাই।
আহ, বুঝতে পারিস, আমি বুঝতে পারিস।
ওরে বাবা রে বাবা, ও মা, আল্লাহ,
এই পাগল ছাগল এদিকে হা করো, হা করো, হা করো, হা করো, হা করো, হা খাও, চাটো।
ও হ্যাঁ
কিছু হয়েছে? কিছু মনে পড়িছে? I mean কিছু মনে পড়িছে?
চল।
কনে যাব?
কলে যাবি মানে? তুই না আমাকে ফোন দিয়ে নিয়ে আসলি, তোর বাপের অসুখ, চল যাই।
মনে পড়িছে, চলো চলো।
হ্যাঁ চল। আর কইস রে ভাই, হাতটা মেলা ব্যথা, বুঝতে পারছিস? এই টান দিয়ে বোধহয় লিগামেন্ট ছিঁড়ে ফেলেছিস। আমার লিগামেন্টও ছিঁড়ে যেতে পারে, ওই একটু আওলা মাওলা হয়ে গেছিলাম, অসুবিধা নেই। চল চল, আয় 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 ভাই, খেলাতে তো আমি তো এখন এক হাতে চালাতে পারবো না। আয় খেলা দে, সাইকেলটা ঠেলা দে বাবা। আয় আয়। আরে ঠেলা দে না, পড়ে যাবে তো। আরে দোকান কেউ চুরি করবে না, ঠেলা দে।
আর সহি কিরম খো খো দেখতেছি।
কলে চাচা, চাচা কি অবস্থা চাচা?
হ্যাঁ
জ্বর কিরকম হয়েছে চাচা? জ্বর কি কাইপে কাইপে আসে না চিকনে আসে? খাওয়ার ভাব কিরকম হচ্ছে?
রাখো তো, কি করছো? এই হাত দিয়ে দেখতে পাচ্ছ?
কি হইল রে?
আর কইও না, এই ঘোড়ার আন্ডারে হাত ধরে টান দিলেই I mean অজ্ঞান হয়ে পড়ে যায়।
অজ্ঞান হয়ে পড়ে যায়, এটা তো নতুন কিছু না। তুই এত উত্তেজিত হচ্ছিস কিসের জন্য? যা তুই দোকানে চলে যা জলদি করে, বুঝছিস?
কি করছো তুমি? আমি দোকানে যাবো কিসের জন্য? একটা মানুষ আটকা ফিটের উপর I mean অজ্ঞান হয়ে পড়ে আছে, তাকে রেখে আমি দোকানে যাবো, এটা কোনো কথা করছো?
ওরে বাবু তুই যা দি তোকে যা করছিস তুই তাই শোন, মরে তো আর যাইনি, আমি সর করতেছি, বুঝছিস? যা তুই দোকানে যা।
মনে হচ্ছে কানুন দিয়ে যদি পেটের উপর
বাপের সাথে যাই করিস ডাক্তারের সাথে তাই করতেছিস। হ্যাঁ আর কি করি, রুগী মানুষ, রুগী তো এখন ডাক্তারের রুগী হয়ে গেছে, এখন আমি কি করবো? রুগী পানি ছিল না, পানি দিলে দিলে না হাত ধরলি আবার আবার কই কি হয়েছে কবি কিনা। ওরে মা গো রে, ও মা, ও মা,
তাই কিরা কনে আমি
মানে তুমি মানে কিরম কথা কইছো ডাক্তার? হ্যাঁ তোমার ঘর কাটেনি মনে হয়। হ্যাঁ মানে টান দিল তুমি অজ্ঞান হয়ে যাচ্ছে। কি মহাপ্রসাদে বললাম।
আরে চাচা, ডক্টর বিধানচন্দ্র রায়ের কথা মনে পড়ে গেল, বুঝতে পারছ? হ্যাঁ, উনি এমন ডাক্তার ছিল যে মুখ দেখে কয়ে দিতে পারতো অসুখ কি।
হ্যাঁ
তুমিও
এই ডাক্তার, তার ফিস কত কাউ দিছে কনে বসে?
হুম।
কিন্তু মহা ফ্যাসাদে পড়লাম দেখতেছি। এই ডাক্তার কান্দিছ কিসের জন্য? কি হয়েছে তোমার? আরে কিসের জন্য কান্দিছ কবা তো?
আরে তোমার কি খবর চাচা, ডক্টর বিধানচন্দ্র রায় তো অনেক আগে সর্ববাসী হয়েছে।
তার মানে কি মরে গেছে নাকি? কও কি, আল্লাহ তারে ভেস্ত নসিব কর, ওনা ভেস্ত নিবি কিসের জন্য? সে তো স্বর্গে চলে গেছে তাই না? আল্লাহ তারে স্বর্গে নিয়ে যাক, বুঝছাও? হ্যাঁ,
চাচা কতিবার ভালো মানুষ কেন এত তাড়াতাড়ি মরে যায়?
ওরা আমি কাবা করে কব আর তুই বা কাবা করে কবি, সব কতি পারে উনি।
হ্যাঁ এটা অবশ্য ঠিক কথা কইছো। যাই, অনেক বেলা হয়ে গেল, বাড়ির দিকে যাব।
হ্যাঁ,
আচ্ছা তোমার জ্বর কিরম হয়েছে সেটা তো কোলে না।
আমার জ্বর ওই যে তুমি যখন ফিট খায় পড়েছিলে, ওই ফাঁকে যায় কি করেছি যে শিউলি পাতা কাশি কাইনে সেইসে এক কাপ সেটে দিছি, মানে খাইয়ে ফেলাইছি, জ্বর একের খেতা বালিশ নিয়ে ফেলাইছে, বুঝছাও?
বাবা ফাইন কাজ করেছো তুমি, কি করেছো দেখেছো? হ্যাঁ, আর আয়ুর্বেদিক স্বাস্থ্য হচ্ছে বড় স্বাস্থ্য, মানে রোগের পথ। তুমি তো আয়ুর্বেদিক মানে দিছো, বসের কাম করেছো। তাহলে আমি যাই, জ্বর তো সাইরেই গেছে তাই না? যাই, আসি আসি।
আয়ুর্বেদিক বস, সে বস কিডা, সে পয়দা করেছে কিন্তু আমি করেছি। তোরা শুধু তো গরুরও কিছু অভিনয় দেখতেছি। হুম, বিধানচন্দ্রের কথা কয়ে গেল, তার নাম তো বাপের জন্মেও শুনিনি, যত সত্যি সত্যি চলে গেছে।
খবর আছে, তাজা খবর কাকা, তাজা খবর আছে।
এ তুই যাবি আমার সাথে?
আরে যাওয়া আসা পরে হবিনি, কলাম তো খবর আছে, তাজা খবর।
এ তুই যাবি? পাবনার চিকিৎসা এখন অনেক উন্নত হয়েছে, তুই দ্রুত ভালো হয়ে যাবি নে।
আমি পাবনা যাবো কিসের জন্য? আমি কি পাগল নাকি? হ্যাঁ, বুঝতে পারতেছি না। গ্রামে যত অসভ্য সাওয়াল পাওয়াল আছে, চুরি চট্টা করে বেড়াচ্ছে, তাকে তোমরা পাবনা নিচ্ছ না। আমার মতন শিক্ষিত একটা সাওয়ালকে বেকার ঘুরে বেড়াচ্ছে, এটা চাকরি পাচ্ছি না, তাকে পাগল পাগল বানাচ্ছ, পাগল সাব্যস্ত করতেছ, পাবনা নেওয়ার জন্য পাগল হয়ে গেছো। যাও এখান থেকে। এ খবর আছে কিন্তু, খবর, এই খবর আছে, খবর। এই এই সাধারণ, এই সাধারণ, খবর আছে, খবর। এই সাধারণ করছি কি? এই সাধারণ, তাজা খবর আছে, শুনি টাকা।
সারাদিন অনেক ধকল গেছে, এখন আমাকে জাতি দিয়ে দেয়নি।
আরে করছি তো, তাজা খবর আছে, কবনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা বিড়ি দে, তাজা খবর কবনি।
তো তাজা খবর আমার লাগবেই না। একটা বিড়ির দাম কত জানিস? হ্যাঁ, প্রকাশ্য ধূমপান করুন নিষেধ, আইনের লোক হয়ে তো আমি বেআইনি কাজ করতে পারি না।
এখন তো আমার তাজা খবর তোমার লাগবি না। যখন নিজের বাড়ি চুরি হবি তখন গুনে দেখবে ছাগল আছে কয়টা।
আমার বাড়ি চুরি করবি? আমার বাড়ি কিটা চুরি করবি? সাজান চৌকিদারের বাড়ি। হ্যাঁ,
চকিদার হয়েছে বলি তোমার বাড়ি চুরি করা যাবি না, না চুরি হলি পেরি বুঝবা যে ধান আছে না চাল আছে না তুষ হয়ে গেছে সব। কলাম তো কথা গায়ে লাগতেছে না। ওকে, না আর কোনো কথা হবি না।
এই শোন না, শোন না, বাদশা শোন না, বাবা পাগল, ভালোবাসি না। ধর বিড়ি খেতে চালি।
ও আগুন দিতে হবে তো না, নে ধরা।
নে, ধরাবো না আমি।
কেন ধরাবি না? তোরা খাতে চালি।
তুই না করলি যে তুই আইনের লোক হয়ে বেআইনি কাম করবে পারবি না, প্রকাশ্যে ধূমপান করা নিষেধ। তা আমি বাচ্চা হয় আমি একটা বেআইনি কাজ করতে পারি?
আইনের একটা পেশ আছে না, জনসম্মুখে প্রকাশ্যে, জনসম্মুখে তো কেউ নেই রে, খা।
এই তো শাহজাহান একটা ডপের কথা করলি, কিন্তু আইনের লোক হয়ে তোরা আইন ভাঙবি আর সাধারণ জনগণের দোষ দিবি সেটা তো হবেই না। আমি কোনোভাবেই বাচ্চা আইন ভাঙবার পারবো না, আমি রাতে খাবো।
এবার শোন না, ওই কিডা চুরি করতে পারে মানে কোনো আলাপ সালাপ শুনেছিস?
এরা চুরি করতে পারে সেটা বুঝতে পারতিস না তুমি। এই গ্রামে ফালতু চ্যাংরা কারা আছে, বেকার চোর চোরটা কারা আছে, সে নান্টু মন্টুর দল আছে না, ওগুলো চোখ তো ভালো না, ওরা সব জায়গায় চোখ রাখতেছে। তোমাকে একটা কথা করছি, গাছে ফল পর্যন্ত থাকতেছে না তাদের জন্য, তোমার ছাগল থাকবি কেবা করি, বুঝতে পারতেছ না?
না মানে তা ঠিক আছে, তোরা আমার ছাগল চুরি করবে, আমার ছাগল মানে এটা নিয়ে কোনো আলাপ আলোচনা করেছে মানে শুনেছিস?
আমি দেখেছি তোমার ছাগলের দিক এবা করে তাকায় আছে, এমন করে তাকায় আছে তাতে চুরি না করে পারে। আর কিছু হবে না, তাজা খবর আছে, সব খবর হয়ে যাবি।
কিন্তু মানে
বাচ্চা থাকতে কিচ্ছু হবে না, সব খবর হয়ে যাবে।
এ বাচ্চা এই।
আজব ঘটনায় বাজে ঢাক ঢোল, বকছে সবাই দেখো আবল তাবল। পাড়ায় পাড়ায় ঘরে ঘরে শুধুই গন্ডগোল।
তুমি কেন জীবনের এইভাবে সময়টা নষ্ট করতেছো? হ্যাঁ, তোমার তো কিছু একটা করা উচিত।
আজব ঘটনায় বাজে ঢাক ঢোল, বকছে সবাই দেখো আবল তাবল।
এইবার বুঝতে পারিছি যে বিড়াল গাছে উঠেছে কেন।
পাড়ায় পাড়ায় ঘরে ঘরে শুধুই গন্ডগোল।
না রে, আমি আর তোকে বেশি দিন জ্বালাবো না, এই বাড়িতে আর বেশি দিন থাকবো না, খুব অল্প দিন পরেই চলে যাব।
পায়ে পায়ে শোরগোল, তবু কেন হচ্ছে না গোল? দেখো হচ্ছে না গোল।
আমিও তো বুঝি মামার একা রায়ে এত বড় সংসার, তার ঘাড়ে বসে থাকা।
কারণে আর কারণে নিষেধ বারণে চারিদিকে শুধুই।
জ্বর একটু চাচি চলে আসে।